অনেক সময় বিভিন্ন দরকারি কাজে আমাদের জিমেল অ্যাড্রেসের প্রয়োজন হয়ে থাকে, তবে অনেকেই আছেন যারা জিমেল অ্যাড্রেস খুঁজে পান না। তাই আজকের এই ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনার ফোনে থাকা জিমেল অ্যাড্রেস খুব সহজেই আপনি বের করতে পারবেন বা দেখতে পারবেন। তো এইটা করার জন্য প্রথমে আপনি চলে যাবেন হচ্ছে আপনার ফোনে থাকা জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে। আর এই অ্যাপ্লিকেশনটা সবার ফোনে ডিফল্টভাবে দেওয়া থাকে, তাই এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে না, আপনারা শুধু এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যেইখানে প্রোফাইল চিহ্ন দেখতে পাবেন এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোনে যদি অনেকগুলা জিমেল অ্যাড্রেস থাকে তাহলে সেইটা এখানে দেখাবে, মানে অনেকগুলা জিমেল অ্যাকাউন্ট যদি আপনি খুলে থাকেন তাহলে সমস্ত জিমেল অ্যাড্রেস এই যে নিচে এইখানে আপনি দেখতে পাবেন। আর এইখানে দেখতে পাবেন যেটা বর্তমানে লগ ইন আছে, মানে আপনার এই জিমেলের সাথে কানেক্ট আছে। আর আপনার এইখানে যদি একটা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে যে এইখানে আপনার একটাই শো করবে। তো আপনি এখান থেকে জাস্ট যেই জিমেল অ্যাড্রেসটা কপি করে আপনার যেখানে দরকার হয় বা প্রয়োজন হয় সেইখানে দিতে পারবেন। আর যদি অনেকগুলা অ্যাকাউন্ট থেকে থাকে, যদি আপনি চান যে অন্য কোনো অ্যাকাউন্টের অ্যাড্রেস দেখতে, তাহলে সেইটাও এই নিচ থেকে দেখতে পাবেন। আর যদি চান যে আপনি সেইটা কানেক্ট করবেন তাহলে যে সেই অ্যাকাউন্টের উপর টাচ করে দিলেই সেইটা কানেক্ট হয়ে যাবে। তো এভাবেই খুব সহজেই আপনারা আপনাদের এই জিমেল অ্যাড্রেসটা যে কোনো জায়গায় দিতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।